ভরা বসন্তেই দহন জ্বালা। মার্চেই বেশ কিছু এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পার করেছে। তবে এই আবহাওয়ায় ফের মিলেছে কিছুটা স্বস্তির পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকেই টানা বৃষ্টি হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, যার জেরে এক লাফে অনেকটাই কমে যেতে পারে তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চার দিনে দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলতে পারে। শিলাবৃষ্টিও হতে পারে বেশ কিছু অঞ্চলে। কালবৈশাখী ঝড়ের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না, যার ফলে গরম অনেকটাই কমে যাবে। আজ থেকে আগামী শনিবার পর্যন্ত কলকাতা, পুরুলিয়া ও পশ্চিম বর্ধমানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও জারি করা হয়েছে কমলা সতর্কতা। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও সংলগ্ন এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে টানা চার দিন বৃষ্টির জেরে সেই তাপমাত্রা বেশ খানিকটা কমতে পারে আগামী বাহাত্তর ঘন্টায়। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ফের দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতে পারে। গত রবিবার থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার বদল চোখে পড়ছে। ঝড় বৃষ্টির জেরে অনেকটাই মনোরম হয়েছে আবহাওয়ার পরিবেশ। বিশেষজ্ঞরা জানিয়েছেন, রাজ্যের বিভিন্ন প্রান্তে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকেই একেবারে সপ্তাহের শেষ পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও থাকছে। আজ থেকে টানা চার দিনে দফায় দফায় দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বৃষ্টির জেরে তাপমাত্রা খানিকটা কমবে। আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঝড়ো হাওয়ার সম্ভাবনাও রয়েছে। প্রতি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে কোনো কোনো জেলায়। অন্যদিকে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে শহর কলকাতাতেও। আজ থেকে টানা তিন দিন শহর কলকাতাতেও দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। বিশেষ করে উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহের শুরু থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রাও খানিকটা কমতে পারে। আর এই বৃষ্টির জেরে আগামী সপ্তাহের শুরু থেকেই উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা খানিকটা কমতে পারে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজ পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টিপাত হতে পারে।
এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতও চলবে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। তারপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের প্রথম দিকে সারা দেশ জুড়েই হালকা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই সময়ের শেষের দিকে ফের শুষ্ক আবহাওয়া থাকবে সমগ্র বাংলাদেশ জুড়ে। কিন্তু আপাতত বাংলাদেশের কোথাও কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা থাকছে না।